আপনারা বারবার ধরাতে কিন্তু আমি ওই শফি সিনেমায় নায়িকা হতে রাজি হয়েছি, নাহলে কিন্তু হতাম না। আর একটা কথা মাথায় রাখবেন, দিন কিন্তু সবসময় একরকম যায় না, দিন বদলায়। একদিন নড়াইলে আপনার কাছে আমি বারে বারে গেছি আর আপনি আমারে ফিরাই ফিরাই দিছেন। আজকে সেই আপনি আমারে অনুরোধ করতেছেন।
শাহানুর আপা, আপনি ভাববেন না যে আপনার যখন আমি ফিরিয়ে দিছি সেটা হচ্ছে আপনার আমি পছন্দ করি না, অথবা মানে আপনার উপর আমার কোনো রাগ আছে তা না, বিষয়টা তা না। আমি যদি এসবের মধ্যে জড়াই তাহলে পরে তো আমার টার্গেটে আমি থাকতে পারবো না। আমার যেটা টার্গেট সেটা হচ্ছে যে আমি একদিন না একদিন এই দেশের নায়ক হব, মানে ফিল্মের নায়ক হব। আমি যদি ফিল্মের নায়ক হতে পারি তাহলে আপনি একবার ভাবেন নড়াইলবাসীর বুকটা ভরে যাবে, বড় হয়ে যাবে, নড়াইলবাসী আমার নিয়ে গর্ব করবে, বিশেষ করে আমার মা, আমার মার মুখে হাসি ফুটবে, আমার মা সবাই দেখে বলবে ওই যে লিকু, এ আমার ছেলে, আমার ছেলে। আপনি কি বুঝতে পারছেন ব্যাপারটা? আপনি আপনি বুঝতে পারছেন ব্যাপারটা? সেই জন্যই আপনার আসলে ফিরিয়ে দিয়েছি, আর অন্য কোনো কারণ নেই।
আমি ভালো করে বুঝতে পারতেছি এখন, কিন্তু একটা কথা মনে রাখবেন, ওই শফি যদি কোনো সিন ক্রিয়েট করে এর জন্য কিন্তু সব দায়িত্ব আপনার, আপনি দায়িত্ব নেবেন, নাহলে কিন্তু সিনেমা আমি করবো না, কয়ে দিচ্ছি।
না না না, আমি দায়িত্ব নেবো, আমি দায়িত্ব নেবো। শফি ভাই কোনো কিছু করবে না, কারণ হচ্ছে সেখানে আমি থাকবো, আপনি থাকবেন, শফি ভাই থাকবে, লালু ভাই থাকবে, সবাই থাকবে। আপনি কোনো টেনশন নেবেন না, আপনি কিচ্ছু হবে না আপনার, আমি আছি আপনার সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে, তা আপনার কথা যেন ঠিক থাকে, সব দায়িত্ব আপনার, বুঝে দেন।
জি জি শাহানুর আপা। জি।
ঢাকা শহরটা জিনিস দেখলাম বুঝছাও, খালি ঘন ঘন খিদা লাগে, আর হাঁটলে পরে তো কথাই নাই।
জি ভাই। ও আপনার কি না আপনার খিদে লাগিছে ভাই?
তো তোমার খিদা লাগে নাই? হ্যাঁ
ও আসেন তাহলে খাই।
চলো।
চল। জি ভাই, কি খাবেন কি?
এই সিঙ্গারা খালি হয়,
এই দুটো দুটো করে চারটা সিঙ্গারা দে তো। খান ভাই।
দুটা দুটা করে খালি কি খিদা মিটবি নি?
ও আপনি আরো খাবেন? এই আরো আরো দুটোতে, আরো দুটো।
তো তুমি তুমি দূরে নেবে না?
না আমার আমার দুটোই হবে, অসুবিধা নেই, খান আপনি। আরো দুটো সিঙ্গারা দিস তো।
বিল দিয়ে দিছাও?
জি ভাই দিয়ে দিচ্ছি,
আর একটা গুরুত্বপূর্ণ ফোন করবে গেছে, এর মধ্যে বিল দিয়ে দিছাও।
অসুবিধা নেই।
শোনো, ঢাকা শহরে ঘন ঘন টাকা বের করবে লাগে বুঝছাও, টাকা ধরে রাখবে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
আর চলো দিয়ে যখন দিছাও চলো।
এই টাকাটা দে।